আরব্য রজনীর রাজকন্যাদের গল্প থেকে বের হয়ে এবার চলুন বাস্তবের এক রাজকন্যার সাথে পরিচিত হই। ঠিক তাকে রাজকন্যাদের ধাঁচে ফেলা যাবে না, যারা সারাদিন সাজগোজ আর সৌন্দর্যের পেছনে সময় ব্যয় করে। কিন্তু এই রাজকন্যা অন্য ধাতুতে গড়া, কারণ সৌদি আরবের মতো রক্ষণশীল দেশ, যেখানে মেয়েদের পুরুষ অভিভাবক ছাড়া বের হওয়ার নিয়ম নেই, সেখানে তিনি বিশ্বাস করেন নারী স্বাধীনতায়। সৌদি আরবে নারীদের জীবন কাটাতে হয় বিভিন্ন নিয়মের বেড়াজালে। এই দেশে সব প্রথা ভেঙে ভিন্ন রকম এক জীবন কাটান সৌদি রাজকুমারী আমিরা। সৌদি আরবে জন্মগ্রহণ করেও ভিন্ন এক জীবনযাত্রা তার। সৌদি আরবে মেয়েদের পর্দা করার কঠোর নিয়ম থাকলেও আমিরা পশ্চিমা পোশাকে ঘুরে বেড়ান, তৈরি করেছেন তার নিজস্ব স্টাইল। তিনি সৌদি আরবের এই সব কঠোর নিয়মকানুন বদলাতে চান। সৌদি আরবে মহিলাদের ঢিলেঢালা বোরখা, আবায়া নিয়ে তিনি তীব্র প্রতিবাদ করেছেন। ইসলামী রাষ্ট্রে নারীদের জীবন কাটাতে হয় অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে। পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করেও তিনি এক স্বাধীনচেতা জীবনযাপন করেন। একসময় সৌদিতে নারীদের গাড়ি চালানো নিষিদ্ধ ছিল। সেই সময়টাতেই নিয়ম অমান্য করে তিনি সৌদির রাস্তায় তীব্র গতিতে গাড়ি ছোটাতেন। তিনি শুধু ছবিতেই সুন্দরী রাজকুমারী হয়ে বেঁচে থাকতে চান না, তাই নিজেকে নিয়োজিত করেছেন বিভিন্ন ধরনের জনসেবামূলক কর্মকাণ্ডে। আমিরা এক স্বাধীনচেতা নারী। তিনি সবসময় গোটা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলেন। ব্যতিক্রমী এই রাজকন্যা চান সৌদি আরবের সব নারী যেন তার মতো স্বাধীন ও স্বাবলম্বী হয়ে ওঠে। এ ব্যাপারে তিনি কয়েকবার উদ্যোগ নিয়েছেন। সৌদি আরবের প্রথাভাঙ্গা রাজকন্যা আমিরা সোনার চামচ মুখে নিয়ে জন্মালেও রাজপরিবারের মেয়েদের চোখে তিনি অনেকটাই আলাদা। রূপ, গুণ ও সৌন্দর্যে অনন্য এই রাজকন্যা। তার বয়স চল্লিশ ছুঁই ছুঁই, তবে তাকে দেখে বোঝার উপায় নেই জীবনের এতটা সময় পার করে এসেছেন তিনি। অসাধারণ সৌন্দর্যের অধিকারী এই রাজকন্যা শুধুমাত্র তার সৌন্দর্য নিয়ে বিশ্ব নজর কাড়েননি, তার প্রবল মনের জোর, অদমনীয় সাহস আর তীব্র ইচ্ছাশক্তির জন্য দেশে বিদেশে পরিচিতি লাভ করেছেন। বরাবরই আমিরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, সর্বদা অসহায় নিপীড়িত মানুষের পাশে থেকেছেন। তার উদ্দেশ্য রাজকন্যা হিসেবে বিশ্বের কাছে পরিচিতি পাওয়া নয়, বরং তিনি একজন সমাজসেবিকা হিসেবে বিশ্ব দরবারে নিজেকে পরিচিতি করাতে চেয়েছেন। তাই বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমিয়ে দুস্থ অসহায় মানুষের পাশে থেকেছেন। বিশ্বের বেশ কয়েকটি সেবামূলক প্রতিষ্ঠানের সাথেও তিনি যুক্ত। বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হওয়া দুর্গতদের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত সৌদি রাজকন্যা আমিরা। স্বভাবতই তিনি এমন অনন্য ব্যক্তিত্বের অধিকারী, শুধু নিজ দেশেই নয়, এই সাহসী নারী গোটা বিশ্বে মানবাধিকারের স্বার্থে লড়াই করতে সদা তৎপর। আমিরা আমেরিকা থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রি অর্জন করেছেন। প্রিন্সেস আমিরা মাত্র চোদ্দ বছর বয়সে দুবাইয়ের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের প্রেমে পড়েন। তাদের বয়সের ব্যবধান ছিল বত্রিশ বছর। আর আল ওয়ালিদ ততদিনে দুইবার বিয়ে করে ফেলেছেন, কিন্তু কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারেনি। দুই হাজার এক সালে বিয়ে করেন তারা। বিয়ের কয়েক বছর পর তার চলাফেরা এবং পোশাক আশাক নিয়ে আপত্তি তোলেন শ্বশুরবাড়ির লোকজন। এমন পরিস্থিতিতে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে দুই হাজার তেরো সালে। তবে তিনি দাবি করেন এখনও তার সাবেক স্বামীর সঙ্গে সুসম্পর্ক রয়েছে। দুই হাজার আঠারো সালে আমিরা বিয়ে করেন বিলিয়নার খলিফা বিন বাট্টি আল মোহালিকে। বর্তমানে তিনি এক সন্তান নিয়ে সুখে দিন পার করছেন সৌদি রাজকন্যা আমিরা।